হ্যালো নমস্কার, আমি ফুড ওয়ার্ল্ড থেকে মমিতা বলছি। অনলি মমিতা, মৌমিতা নয়, মমিতা বলছি। এই যে আপনাদের সামনে হাজির হয়েছি একটা আজকে মুড়ির সঙ্গে তেলে ভাজা নিয়ে। কি তেলে ভাজা বলুন তো? এটা হচ্ছে পেঁয়াজ সাই তেলে ভাজা। পেঁয়াজ সাই আমাদের নিরামিষ চলছে, তাই পেঁয়াজ সাইয়ের পকোড়া বানিয়েছি আমি। পরে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন করে বানিয়েছি।
সত্যি কথা বলতে গেলে শীতের সময় একটু পকোড়া খেতে ভালো লাগে, তাই না? আর আমাদের তো প্রচুর পরিমাণে এই পেঁয়াজ সাইয়ের পকোড়াটা হয়। এই পেঁয়াজ সাই পকোড়ার জন্য দাদাভাই নিয়ে এসছে। আমি এটাকে কেটে নিব, ছোট্ট ছোট্ট করে কেটে নিব।
এই যে দেখুন, এই গোড়াটাকে একটু বাদ দিয়ে দিব, গোড়াটা শক্ত হয়, গোড়াটা বাদ দিয়ে দিব। দিয়ে ছোট্ট ছোট্ট করে এইভাবে আমরা কেটে নেব। এই যে দেখুন, এইভাবে।
দেখুন আমার এই যে পেঁয়াজ সাই কাটা হয়ে গেছে। এই যে দেখুন পেঁয়াজ সাই কাটা হয়ে গেছে। আর পকোড়া খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন পেঁয়াজ সাইয়ের ফুল, আমার ছোটোবেলায় আমার মা দিত। এই পেঁয়াজ সাইয়ের ফুলগুলোকে আমরা নিয়ে রান্নাবাটি খেলতাম, তাই এটা আমি গুছিয়ে রাখলাম। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে রান্নাবাটি খেলবে। দেখুন ধনে পাতাটাও কেটে নিয়েছি, ধনে পাতাটা কেটে জলে ভিজিয়ে রেখেছি। এই যে দেখুন,
এই যে ভালো করে জল নিচড়ে নিব। জল নিচড়ে নিয়ে বাটিতে রেখে,
জল নিচড়ে নিয়ে বাটিতে রেখে দিয়েছি। এই যে দেখুন কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, কম পরিমাণ নিচ্ছি কেন আমার মেয়ে খাবে, ছোট্ট মেয়ে খাবে, তার জন্য কম পরিমাণ কাঁচা লঙ্কা। আদা নিচ্ছি কারণ নিরামিষে হচ্ছে তো, তার জন্য একটু আদা কুচি দিয়ে দিব। ফাইনালি আমি এই যে দেখুন আদা লঙ্কা কুচানো আর ধনে পাতা কুচিয়ে আদা কুচিয়ে নিয়ে নিয়েছি। এই যে দেখুন
জলে আস্তে আস্তে করে দিয়ে দিব, এতে যা নোংরা থাকবে সব আস্তে আস্তে বেরিয়ে যাবে। একটু ভিজিয়ে রাখবো। এটা হয়ে গেছে, এবার ছেঁকে নিব। এই যে দেখুন নেটে দিয়ে দিচ্ছি, আমি নেটে করে দিয়ে দিচ্ছি। দিয়ে পুরো জলটা ঝরিয়ে নিতে হবে, না হলে অনেকটাই জল থেকে যাবে। এই যে দেখুন আমার জল হয়ে গেছে পেঁয়াজ সাইটা, এই যে নিয়ে নিলাম পেঁয়াজ সাই। তারপরে আমি দিব এতে ধনে পাতা। ধনে পাতাটা আমার অবশ্য শুকনো হয়ে এসছে। তারপরে দেবো আদা কুচানো, আর লঙ্কাটার নামমাত্র দিব, আমার ছোট্ট বেবি খাবে না, নামমাত্র দিব। পরে ওরটা বের করে নিয়ে তারপরে দিব। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিব এক চিমটি, জাস্ট এক চিমটি লঙ্কা দিয়ে দিব। তারপরে হচ্ছে একটু কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। তারপরে
নুন স্বাদ মতো পরিমাণ মতো যতটা লাগবে সেইভাবে দিব। আর দিয়ে দিব বেসন, যতটা লাগবে দেখে বেসনটা দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে নিব। এবার যা লাগবে পরিমাণ মতো সেই রকমভাবে এ করবো। আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে, মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি বেশি বেসন দিইনি, এইভাবে বেসনটা দিয়েছি। এবার আপনাদের পছন্দ মতো আপনারা দিবেন। যত কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। এখন আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইরকম করে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে আমি দিয়ে দিব। আমার মনে হয় একটু জলটা থেকে গেছিলো। এইভাবে দেখুন ছেড়ে দিয়েছি। দেখুন আমার লাল লাল হয়ে গেছে। এই যে এক সাইড খুব সুন্দরভাবে হয়ে গেছে। এই সাইডটা একটু হালকা বাকি আছে, তাপটা লাগছে। এই যে দেখুন আমার হয়ে গেছে।
দেখুন এই যে আমার পকোড়া রেডি হয়ে গেছে। এবার আপনারা চাইলে সস দিয়েও খেতে পারেন, আর আমি এটা খাবো মুড়ির সঙ্গে।